নমস্কার বন্ধুরা, আজও আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো খেতে লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। একদম ঘরোয়া উপকরণ দিয়ে দেখাবো। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিয়ে এখানে ছোট ছোট করে টুকরো করা আলুগুলো অ্যাড করে দিয়েছি। আর এটা একদম লাল লাল করে ফ্রাই করে তুলে নেব। এটা লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি হলুদ ব্যবহার করিনি। এবার এই তেলের মধ্যে একটা তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরো ফোড়ন আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেব একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানোর পর এখানে আমি অ্যাড করে দেব এক চামচ চিনি। চিনিটা আমি এর ওপরে দিলাম একটা সুন্দর কালার আসার জন্য আর টেস্টের জন্য। দিয়ে খুব ভালো করে আবারও কষালাম। এবার এখানে আমি অ্যাড করে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, তবে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেরকম দেবে। দিয়ে দেবো মিক্স গুঁড়ো মশলা। দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানোর পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নিলাম। এটা খুব ভালো কষানো হয়ে গিয়েছে, এর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা পুরুল। এটা আমরা পুরুল বলি, অনেকে ধুদুল বলে, আবার এটাকে নেনুয়াও বলা হয়। এটা আমি বাজার থেকে কিনে এনেছি। এটা সাদা পুরুলটা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার এই সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিয়ে থালা ঢেকে রেখে দেবো। এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করব না। থালাটা খুলে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি। ঠিক কতটা পরিমাণ জল এটা থেকে বার হয়েছে দেখুন। এখানে আর জল দিতে লাগবে না। এবার এখানে আমি পোস্ত আর সাদা সর্ষে একসঙ্গে বেটে নিয়েছিলাম। ঠিক যতটা পোস্ত নিয়েছি ততটাই কিন্তু সাদা সর্ষে দিয়ে বেটে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু ফোটানোর পর এটা আমি নামিয়ে নেব। কেউ ঝোল ঝোলও রাখতে পারেন। এটা আমার হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, এর টেস্টটা কিন্তু খুবই দারুণ হয়েছে। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো খেতে লাগবে। রেসিপিটা কেমন হলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।